নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Shampa's কিচেনের আরো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। রিকোয়েস্ট এসেছিল kochur loti কিভাবে নিরামিষ উপায়ে তৈরি করা যায় সেই রেসিপি নিয়ে আসার। আমি যখন kochur loti চিংড়ি মাছ দিয়ে তৈরি করেছিলাম তখনই রিকোয়েস্ট এসেছিল, আমি বলেছিলাম যে নিরামিষভাবে তৈরি করে দেখাবো, তাই আজকে সেই কথা মতো kochur loti নিরামিষভাবে তৈরি করা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এবারে চলুন ঝটপট শুরু করি। নিয়ে নিয়েছি তিনশো গ্রাম kochur loti। কচুর লতিগুলো এরকম ভাবে কিন্তু এক আঙ্গুল লম্বা লম্বা করে কেটে নেওয়া। মজার কথা হলো এখানে তিনশো গ্রাম kochur loti আমি বাজার থেকে কিনে এনেছি। বাজারে কিন্তু এরকম ছাড়িয়েই বিক্রি হচ্ছিল, তবে যেহেতু বাজার থেকে ছাড়া ছাড়িয়ে কিনে আনা, সেহেতু এগুলো একটু ভালো মতো আমাদেরকে বাড়িতে আনার পরও একটু ছাড়িয়ে নিতে হবে, আর তারপরে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। আর যদি বাজারে এরকম ছাড়িয়ে কিনতে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু kochur loti এনে যেরকম আমরা সজনে ডাঁটা বা বিভিন্ন ডাঁটাগুলো খোসা ছাড়াই সেইভাবে ছাড়িয়ে নিতে হবে আর এক আঙুল করে কেটে নিতে হবে। এবার এগুলোকে ধুয়ে নেব। চেষ্টা করব কচুর লতিটা যাতে যতটা হাত কম লাগানো যায় সেইভাবে ধুয়ে নেওয়ার, বা গ্লাভস পরেও নেওয়া যেতে পারে, না হলে কিন্তু হাতে একটু চুলকানি হতে পারে, সেহেতু একটুখানি খেয়াল রাখতে হবে বা সাবধানতা অবলম্বন করতে হবে। এগুলো ধুয়ে নিয়ে চলে যাব পরের স্টেপে। কচুর লতিগুলো ধুয়ে নেওয়ার পর এবারে আমি ওভেনটাকে অন করে দেব। একটা কড়াই বসিয়ে নেব, কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করে নেব। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি kochur loti। কচুর লতিটাকে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করার সময় দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর সামান্য হলুদ। হাই ফ্লেমে সিদ্ধ করছি, মোটামুটি পাঁচ ছ মিনিট এটাকে সিদ্ধ করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন এগুলো বেশি না গলে যায়। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব সর্ষে। টু টিস্পুন কালো সর্ষে নিলাম আর টু টিস্পুন নিয়ে নেব সাদা সর্ষে। সর্ষে রান্না কিন্তু সবসময় দুরকম সর্ষে মিলিয়ে করলেই বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি এক টিস্পুন পোস্ত, হাফ টিস্পুন নুন দিয়ে দেবো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে অল্প অল্প জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পাঁচ মিনিট আমি এটাকে সিদ্ধ করে নিলাম। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব আর জলটাকে ঝরিয়ে নেব। এবারে একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আসলে যখনই আমরা সর্ষে দিয়ে কিছু রান্না করি তখন কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করলে ভালো হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে একদম লোতে করে দেব। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে দশ সেকেন্ড ফ্রাই করে নিলাম। এবারে দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত।
দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন নুন, এক টিস্পুন জিরের গুঁড়ো আর এক টিস্পুন চিনি দিয়ে দিলাম। এবারে সর্ষেটাকে জাস্ট এক মিনিট আমরা কষিয়ে নেব। সর্ষে কিন্তু খুব বেশিক্ষণ কষাবো না, তাহলে কিন্তু একটু তিতকুটে হয়ে যেতে পারে। জাস্ট এক মিনিট লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। এক মিনিট কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে সিদ্ধ করে রাখা কচুর লতিটা দিয়ে দিচ্ছি। kochur loti দেওয়ার পরে আর এক মিনিট সবকিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দেব, কারণ kochur loti কিন্তু এরকম গামাখা গামাখাই হবে। সবকিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। ফ্লেমটা একদম লোতেই রেখেছি। দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করব, তারপর ফিরে আসছি। একটা কথা বলি যে যারা নারকেল পছন্দ করেন রান্নাতে, অনেকে আছে যে নারকেল পছন্দ করেন, আবার অনেকে আছে পছন্দ করেন না। যারা পছন্দ করেন তারা এই রেসিপিতে কিন্তু সর্ষে কাঁচা লঙ্কা যখন বাটবেন তখন একটু নারকেলও বেটে এর সঙ্গে অ্যাড করা যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু টেস্টটা ভালো লাগবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। এটা কিন্তু একদম রেডি, একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। আরেকবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ওভেনটাকে অফ করে দেব, তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ kochur lotir recipe। যারা পেঁয়াজ রসুন খান না বা চিংড়ি মাছ খান না, তারা কিন্তু এইভাবে kochur loti তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা অনেকেই রিকোয়েস্ট করেছিল, এর জন্য নিয়ে এসেছি। এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। আর রেসিপিটা যদি আজকে ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে আর শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।